আর আমরা কিভাবে আপনাদেরকে সার্ভিসটা দিই, প্রথম অবস্থা পরামর্শ দিয়ে আপনার কিভাবে পণ্যটা কিনবেন, কেউ কোন জায়গাতে কিনবেন, কোন পণ্যটা কিনলে আপনার জন্য ভালো হবে সেই বিষয়ে আপনার সাথে আলোচনা করব। দ্বিতীয়ত আপনার এরিয়ায় কিভাবে আমরা মালটা পাঠাবো, কোন কুরিয়ার সার্ভিসে নিতে চান, কিভাবে নিতে চান সেই বিষয়টা বলবেন। তৃতীয়ত আপনার যে মালগুলো আছে এই মালগুলো কিভাবে আপনি ফার্মে সেটিং করবেন, যদি আপনি না বোঝেন তাহলে আপনার এরিয়ায় যখন মালটা যাবে তখন দুই একজন লোক রেডি রেখে আপনারা আমাকে ভিডিও কল দিবেন, আমি ভিডিও কলের মাধ্যমে দেখাই দিব যে সেটা এইভাবে আপনারা সেটিং করবেন। একমাত্র কম খরচে আধুনিক খামারের জন্য এই আমাদের jeo sheet এবং triple দিয়ে আপনি করতে পারেন।
সম্মানিত ভিউয়ার,
যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের এই ভিডিওটা শুরু করছি। আপনারা জানেন আমরা সারা বাংলাদেশে Korean triple এবং jeo sheet সেল করে থাকি, সেই ধারাবাহিকতায় আজকের এই ভিডিও। আর আজকের ভিডিওতে কিছু তথ্য থাকবে, যেরকম মনে করেন যারা আধুনিক পোল্ট্রি খামার করতেছেন তাদের স্বপ্ন পূরণের জন্য, যারা অল্প বাজেট নিয়ে ঘুরতেছেন যে আমি একটা পোল্ট্রি খামার করব, সেখান থেকে আমি কিছু অর্থ আয় করব এবং কি আমার বেকারত্ব দূর করব, তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক হেল্পফুল হবে। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। প্রথমে বলবো, চারদিকে শুধু সিন্ডিকেট। খামারিরা যখন একটা খামার করার স্বপ্ন দেখে তখন ওই তারা অনেক সিন্ডিকেটের মোকাবেলা করতে হয়। যেরকম আপনি যদি একটি বাচ্চা কিনতে যান সেখানে দেখবেন সিন্ডিকেট, আপনি যদি খাদ্য কিনতে যান সেখানে সিন্ডিকেট, মানে সিন্ডিকেটে সিন্ডিকেটে খামারের জীবন শেষ। মেডিসিন কিনতে গেলে দেখা গেছে 5 টাকার মেডিসিন 15 টাকা রাখতেছে ডিলার। তো সেই ক্ষেত্রে আপনি যদি আজকাল একটা টিনের খামার করেন লক্ষ লক্ষ টাকা আপনার ব্যয় হয়ে যাবে, কিন্তু টিনের খামারে পরবর্তীতে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। মানে আধুনিক একটা পোল্ট্রি খামার করবেন, তাও টিনের খামারের চাইতে 3 ভাগের 1 ভাগ টাকা দিয়ে আপনার মনের মতো একটি খামার হবে। আর এই খামারের ভিতরে কোনো সময় গরম ঢুকবে না এবং ঠান্ডা ঢুকবে না। অনেক সময় দেখা গেছে কি আমরা টিনের খামার করি লক্ষ লক্ষ টাকা নষ্ট করে, পরবর্তীতে দেখা গেছে রোদ্রের সময় যে সময় গরম থাকে বেশি তখন টিন হিট হয়ে ভিতরের ফ্যানের বাতাসটা পর্যন্ত গরম হয়ে যায়। গরম হয়ে যাওয়ার কারণে ব্রয়লার মুরগি এবং যত ধরনের মুরগি গরু আছে সব হিট স্ট্রোকে মারা যায়। এই সমস্যাটা কমন হচ্ছে। তো সেই ক্ষেত্রে আপনার এই খামারে আর এইরকম সমস্যা হচ্ছে না। এখন আপনি বলতে পারেন যে খামারের সমস্যা হচ্ছে না, তো এই খামারটা কতদিন বাজাইতেই পারে? আমরা বলবো যে আমাদের যে jeo sheet টা আমরা মানে দিয়ে আমরা খামারটা আপনি নির্মাণ করবেন, সেই jeo sheet টা মিনিমাম 15 বছর যায়। 15 বছর না হলেও 10 বছর আপনি ধরে নিতে পারেন। কারণ এটা এমন একটা ফেব্রিক্স, যে ফেব্রিক্সটা দেখবেন বেশিরভাগ সময় যারা নদী ভাঙ্গন এলাকায় আছে বস্তা বালু বইরা তারপর সাইডে দিয়ে দেয়। আর এটা আধুনিক খামারের ক্ষেত্রে দেখবেন বিশেষ করে যারা চায়না করে, চায়না, ভিয়েতনাম, তারপরে উন্নত উন্নত যেসব কান্ট্রিতে আছে সেই কান্ট্রিতে আপনি এটা পাবেন, এই ফেব্রিক্সটা পাবেন অ্যাভেলেবেল। যেহেতু আমাদের এলাকায় অনেক সময় আমরা যখন খোঁজাখুঁজি করি অনেক সময় পাই না, সেই জন্যই আপনাদের কে আমি এরকম একটি প্যাকেজ দিব যেটা অল্প টাকার মাধ্যমে আপনি করতে পারবেন এবং কি আপনার ঠিকানায় বসে আপনি অর্ডার করলে আপনার ঠিকানায় আমরা পণ্যটা হোম ডেলিভারি দিয়ে দিব।
তো এই যে জিও শিটটা আমার হাতে দেখতেছেন, এই jeo sheet নিয়েও কিন্তু কিছু ধরনের প্রতারণা করতেছে মানুষ। যেরকম আমার এই পাশে যে জিও শিটটা দেখতেছেন, হ্যাঁ, এই পাশে জিও শিটটা দেখেন, এটা হলো 400 জিএসএম একটা jeo sheet এবং কি এটা কালারটা একটু হোয়াইট কালার। হোয়াইট কালার থাকার কারণে এই জিও শিটটা অনেকে পিপি বলে চালিয়ে দিচ্ছে। পিপি মানে হলো জিও শিটের একটা ভেরিয়েন্ট, মানে পিপির মালটা মানে একটু মানে এক গ্রেডের মাল, আর এটা হলো বি গ্রেডের মাল পিএসএফটা। এখন পিপিটা 3 বছর আগে থেকে আপনার এই কোম্পানি মনে করেন এ করে ফেলেছে, 3 বছর আগের থেকে কোম্পানি মনে করেন এটার প্রোডাকশন আর করে না, না করার কারণে এখনো যারা পিপি বিক্রি করতেছে তারা মানে মানুষের সাথে প্রতারণা করছে। এটা আপনাকে বুঝতে হবে। আর আপনি সবসময় যেহেতু খামারের জন্য মাল নেবেন, পিএসএফ এর মাল নেবেন, আর এটা 400 জিএসএম এর মাল এটাও নিতে পারেন, অথবা এই যে আমার এই পাশে আছে, এই পাশে যে 350 জিএসএম বা 300 জিএসএম এর মাল আছে, এগুলো আপনি নিতে পারেন। অবশ্যই পিএসএফ এর মালটা সংগ্রহ করবেন। আর আমরা কিন্তু সারা বাংলাদেশের মধ্যে একমাত্র আমরা দেখেছি এই বিজনেসে আসার আগে চার্জ মানে অনেক জায়গায় খোঁজাখুঁজি করেছি যে কমপ্লিট একটা প্যাকেজ নিয়ে কেউ বিক্রি করে। কমপ্লিট প্যাকেজ কিরকম, এই দেখেন আমরা কিন্তু এই দেখেন মেশিন দিয়ে কিন্তু সিলি করে একদম ফোক লাগিয়ে মানে একদম কমপ্লিট করে আপনাদেরকে এই মালগুলো প্রোভাইড করে থাকি। আর এখানে শুধু আপনার দড়ি দিয়ে বানবেন, এটা কিন্তু সারা বাংলাদেশে আর কেউ করে না, সবাই কিন্তু রোল আকারে বিক্রি করে। এক। দ্বিতীয়ত হচ্ছে আপনার প্রয়োজন মতো আপনি সাইজ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। অনেক সময় দেখা গেছে কি, মনে করেন আপনার পুঁজি হইলো 15,000 টাকা, একটা ফার্ম করবেন, কিন্তু একটা রোল কিনতে লাগবে আপনার 15,000 টাকা। তো সেই ক্ষেত্রে আপনি কি করবেন, রোল কিনলে তো পরবর্তীতে এটা আবার সিলাইতে লাগবে, আরো টাকা লাগবে, তারপরে এই রোলটা তো আপনার পুরো লাগতেছে না। তো সেই জন্য আমরা কিন্তু আপনাকে সাইজ বাই সাইজ দিচ্ছি। আর সেই জন্য আমাদের জনপ্রিয়তা বাংলাদেশ সবার শীর্ষে চলে গেছে। আমরা চাই কম বাজেটের মধ্যে যেন আপনারা একটা আধুনিক ফার্ম করতে পারেন। আর আধুনিক ফার্ম করার জন্য এই জিও শিটের সাথে আপনাকে দিতে হবে triple. তো triple গুলো দেখেন আমার এই পাশে triple আছে, হ্যাঁ এই পাশে triple আছে, এটা হলো একটা পাতলা triple, এটা হলো 200 জিএসএম এর triple, এখানে ছোট ছোট ইয়া আছে, হ্যাঁ। তো আপনারা এই triple গুলা দিয়ে আপনারা করতে পারেন, মানে নিচে triple দিবেন, উপরে jeo sheet দিবেন। আবার অনেকে কিন্তু শুধু jeo sheet দিলে আপনার ওই ফার্ম হয়ে যায়, তা আপনি triple কেন দিব? যারা বলে আসলে বোকামি। এই জিও শিটটা কিন্তু এমন একটা ফেব্রিক্স, এটা ভিতর দিয়ে কিন্তু পানি যাবে, এটা একটা কম্বলের মতো, হ্যাঁ, এটার ভিতরে কিন্তু পানি ঢুকবেই। তো পানি ঢুকলে তো আপনার মুরগি পরবর্তীতে সমস্যা হবে। সেই ক্ষেত্রে আপনাকে একটা triple যদি আপনি দেন তাহলে আপনার এই সমস্যার সম্মুখীন হতে হচ্ছে না। আর আমরা সবসময় ভিডিওতে যে মালটা দেখাইছিলাম, সবচেয়ে বেশি সেল হচ্ছে সুপারস্টার গোড়া মার্কা আরইপি, যে মেড ইন কোরিয়ার যে মালটা আছে, যে মালটা হলো এই যেটা টিয়া কালার মালটা। তো আমি সবসময় বলবো যে আপনারা যখন আমাদের কাছ থেকে পণ্য কিনবেন আগে বিস্তারিত বলবেন যে ভাই এটা কিভাবে করব। আমি আপনাকে একটা মানে সাজেশন দিব, সেই সাজেশন মতো যদি আপনি খামারগুলা করেন তাহলে আশা করি সমস্যা হবে না। আর আমরা কিভাবে আপনাদেরকে সার্ভিসটা দিই, প্রথম অবস্থা পরামর্শ দিয়ে আপনার কিভাবে পণ্যটা কিনবেন, কেউ কোন জায়গাতে কিনবেন, কোন পণ্যটা কিনলে আপনার জন্য ভালো হবে সেই বিষয়ে আপনার সাথে আলোচনা করব। দ্বিতীয়ত আপনার এরিয়ায় কিভাবে আমরা মালটা পাঠাবো, কোন কুরিয়ার সার্ভিসে নিতে চান, কিভাবে নিতে চান সেই বিষয়টা বলবেন। তৃতীয়ত আপনার যে মালগুলো আছে এই মালগুলো কিভাবে আপনি ফার্মে সেটিং করবেন, যদি আপনি না বোঝেন তাহলে আপনার এরিয়ায় যখন মালটা যাবে তখন দু একজন লোক রেডি রেখে আপনারা আমাকে ভিডিও কল দিবেন, আমি ভিডিও কলের মাধ্যমে দেখাই দিব যে সেটা এইভাবে আপনারা সেটিং করবেন। একমাত্র কম খরচে আধুনিক খামারের জন্য এই আমাদের jeo sheet এবং triple দিয়ে আপনি করতে পারেন। এটা আমি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে বলতে পারি, ইতিপূর্বে যত আধুনিক খামার আছে সবচাইতে কম দামে আপনি এটা করতে পারবেন। আমাদের কাছে jeo sheet পাবেন 5 টাকা ফিট থেকে শুরু করে 35 টাকা ফিট পর্যন্ত jeo sheet পাবেন। আমাদের কাছে triple পাবেন 3 টাকা ফিট থেকে শুরু করে 18 টাকা পার স্কোয়ার ফিট পর্যন্ত। তো অনেক কথা বললাম, অনেক সময় বগর বগর করেছি, অনেকের হয়তো খারাপ লাগতে পারে যে এই লোকটা মনে হয় বেশি কথা বলে, কিন্তু এই কথাটা বলার কারণ হলো এই আমার একটা কথা অনেকেরা আবার উপকৃত হবে। তো সবার সুস্বাস্থ্য কামনা করছি, সবার দীর্ঘায়ু কামনা করছি। আজকের জন্য বিদায় নিচ্ছি ঢাকা বাবুবাজার থেকে। আসসালামু আলাইকুম।